একটা ফোন কি শুধু হার্ডওয়্যার দিয়ে আলাদা হয়? না, nothing phone three প্রমাণ করতে এসেছে যে একটা ফোন দেখতে আলাদা হতেই পারে। গতকালকে ইন্ডিয়াতে লঞ্চ হয়ে যাওয়া nothing phone three সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। কিন্তু এবার শুধু ডিজাইন না, পারফরমেন্সও nothing phone দিল বড় এক ধাক্কা। ফোনটির ডিজাইন এক কথায় সাইফাই। এর পিছনে একটি Glyph ম্যাট্রিক্সের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেখানে চারশো উনানব্বইটি এলইডির সংযোজন রয়েছে। ডিজাইনটা শুধু শো নয়, এখানে আপনি কল, নোটিফিকেশন, ক্যামেরা রেকর্ডিং, এমনকি মিনি গেমও খেলতে পারবেন এই এলইডি ম্যাট্রিক্স ডিসপ্লের মাধ্যমে। Nothing Phone three এর সামনে পাচ্ছেন আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটি one point five K AMOLED display, যেটি আবার one twenty hertz refresh rate supported. ফলে স্ক্রলিং, গেমিং সবকিছু হবে স্লিক এবং ভিজুয়ালি প্রিমিয়াম। নাথিং কোম্পানি এবার তাদের nothing phone three এর মধ্যে বিন্দু মাত্র ছাড় দেয়নি পারফরমেন্স সেকশনে। এখানে তারা ব্যবহার করছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট জেন ফোরের মতো একটি চিপসেট, যেটি আবার ঠিক ফ্ল্যাগশিপ লেভেলে। ডেইলি ইউজে কোনো ল্যাগ নেই, গেমিংও একেবারে fluid. B G M I, C O D mobile, ultra গ্রাফিক্সে খেলেও ফোন বিন্দু মাত্র গরম হচ্ছে না। ফোনটি আপনারা বারো জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সফটওয়্যারে থাকছে Nothing O S three point five based on Android fifteen. আর পাঁচ বছরের মেজর আপডেটের সাথে আরও পেয়ে যাবেন সাত বছরের সিকিউরিটি আপডেট। ফলে অনেকদিন আপনারা আপডেট নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন। এবার আসি nothing phone three এর ক্যামেরায়। এখানে আপনারা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল রিয়ার ক্যামেরা সেট আপ। এর মেইন ক্যামেরাটা ফিফটি মেগাপিক্সেলের একটি সেন্সর, যেখানে আপনারা আবার ওআইএস সাপোর্ট পেয়ে যাবেন এবং আরও রয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর এবং আরও রয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটি টেলিফোটো জুম লেন্স, যেটি আবার থ্রি এক্স অপটিক্যালি জুম করে ছবি তুলতে সক্ষম। এবং সামনেই পেয়ে যাবেন সেলফির জন্য তাও ফিফটি মেগাপিক্সেলের একটি সেলফি শুটার। অর্থাৎ এই ফোনটাতে যে চারটি ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে সবগুলো ফিফটি মেগাপিক্সেলের। ডে লাইটের ফটোতে ডিটেলস, শার্পনেস সবকিছু অসাধারণ। Nothing Phone three দিয়ে আপনার রাতের বেলাও বেশ ভালোভাবে ফটো তুলতে পারবেন নাইট মোড চালু করে। Nothing Phone three দিয়ে আপনারা ব্যাক ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর সিলিকন কার্বন ব্যাটারি, এটি ইন্ডিয়া ভার্সনে। Charging speed sixty five watt, যেটি দিয়ে আপনারা চুয়ান্ন মিনিটের মধ্যে ফুল চার্জ করতে পারবেন। আরও রয়েছে ফিফটিন ওয়াটের ওয়্যারলেস এবং ফাইভ ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা। ফলে এই ফোন দিয়ে আপনারা একদিন অনায়াসে কাটিয়ে দিতে পারবেন। এখন আমরা কথা বলবো এর ভালো দিক এবং খারাপ দিক নিয়ে। প্রথমে আসি এর খারাপ দিক। এই ফোনে আপনারা কোনো হেডফোন জ্যাক পাচ্ছেন না, যে দুই হাজার পঁচিশ সালে বেশিরভাগ কোম্পানি কিন্তু হেডফোন জ্যাকটি দিচ্ছে না। ওই জায়গা থেকে আপনাকে এটা স্যাক্রিফাইস করতেই হবে। আর এখানে আপনারা ওয়্যারলেস চার্জিং স্পিড হিসেবে পেয়ে যাবেন ফিফটিন ওয়াটের একটি ওয়্যারলেস চার্জিং সুবিধা। এটি আসলে একটু কম মনে হয়, এখানে আর একটু ফাস্ট করা যেত। Nothing Phone three এর দামটা একটু বেশিই মনে হচ্ছে। এর দামটা ইন্ডিয়াতে আশি হাজার রুপিতে লঞ্চ করা হয়েছে, যেটা বিভিন্ন অফার দিয়ে মাত্র তেষট্টি হাজার রুপিতে পাওয়া গেলেও বাংলা টাকা যদি আপনি কনভার্ট করতে যান তাহলে প্রায় নব্বই থেকে এক লাখ টাকার মধ্যে পড়ে যায় ফোনটার দাম। এবার আসি এর ভালো দিকে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এখানে আপনারা টপ লেভেলের ক্যামেরা সেটা পেয়ে যাবেন। nothing phone মানে ইউনিক ডিজাইন, এটিও তার ব্যতিক্রম নয়। তবে এখানে নতুন করে অ্যাড করা হয়েছে যে ম্যাট্রিক্স ডিসপ্লে, এটি অনেকের আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে। Nothing Phone three এর আরো একটি ভালো দিক হচ্ছে এখানে আপনারা অনেকদিন পর্যন্ত সফটওয়্যার আপডেট পেয়ে যাবেন। পাঁচ বছরের মেজর আপডেট এবং সাত বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন এখান থেকে। Nothing Phone three শুধু চোখ ধাঁধানো ডিজাইন না, এটা এখন পারফরমেন্সে, ক্যামেরায় কিংবা সফটওয়্যার আপডেট সব দিক থেকেই যে কোনো ফোনের সাথে টেক্কা দিতে প্রস্তুত। আপনি যদি আলাদা কিছু খুঁজে থাকেন যেটা দেখতে ইউনিক কিন্তু ফিচারে কম না, তাহলে nothing phone three হতে পারে দুই হাজার পঁচিশ সালের বেস্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্টে জানিয়ে দিন nothing phone three ফোনটা আপনার কেমন লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।